যারা নতুন নতুন রান্না শিখছেন আজকের রেসিপি তাদের জন্য। প্রথমে কড়াইয়ে সর্ষের তেল গরম করে তেজপাতা দিয়ে দিলাম, তারপরে শুকনো লঙ্কা ফোড়নে আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এরপরে দেব 3-4টে থেতো করে রাখা রসুন। রসুনটা একটু হালকা ভাজা ভাজা করে নেব। তারপরে এখানে একটা মিডিয়াম সাইজের আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে সেই কুচনো পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দুটোই ভালো করে একটু ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি মুসুরির ডাল এক বাটির মতো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি স্বাদ মতো লবণ আর অল্প একটু হলুদ দিয়ে দেব। দিয়ে ডালের সঙ্গে সমস্ত মশলা ভালো করে আমি 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। 1 মিনিট মতো এই ডালটা ভালো করে একটু ভেজে নেওয়ার পরে এতে পরিমাণ মতো আমি জল দিয়ে দেব। যতটা ঝোল আপনারা ডালে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। আমি ডাল সবসময় একটু গাঢ় খেতে পছন্দ করি, তাই একটু অল্প পরিমাণে জল দিলাম। জল দেওয়ার পর এতে আপনাদের স্বাদ মতো আপনারা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। আমার বাচ্চা খায় সেই জন্য এখানে দুটো কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কা দেওয়ার পরে এই ডালটা ফুটে উঠলে এরপরে আমি ঢাকা দিয়ে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। বাস, আর কিছুই না, অপেক্ষা করুন। 10-15 মিনিট পর দেখুন ডাল রেডি হয়ে গেছে। নামিয়ে ফেললেই রেডি একদম আমাদের একদম দেখুন সহজভাবে পদ্ধতিতে তৈরি করা ডাল, কিন্তু এর স্বাদ খুবই সুন্দর।